মিথ্যা কথা বারবার বলতে বলতে সত্যে পরিণত হয়। বাংলাদেশে একটা মিথ্যা কথা আছে কিনা বড়, তিরিশ লক্ষ মা বোনের শহীদের রক্তের বিনিময়ে, এটি কি হাসানা মিশে? সত্য আছে অর্ধেক, অর্ধেক মিথ্যা আছে। গুনছে গেরা তিরিশ লাখ, আর অনেক কম হবে। কথায় কথা হয়ে গেছে, এটা এখন স্বতঃসিদ্ধ হয়ে গেছে, সবাই এটা বলে। মিথ্যা বলতে বলতে সত্যে পরিণত হয়। চেয়ারের বাংলা না আরবি? চেয়ার ইংরেজি শব্দ। যদি বলেন ডিসি সাহেব আসে চেয়ারটা আনো তো, বাংলা ভাষার জন্য জীবন দিচ্ছেন, কে বলেন ডিসি সাহেব আসছে কেদারাটা আনো, এটা বলেন না বড়, না চেয়ার আনেন? মিশা কথা বলতেছেন। বাংলা ভাষার জন্য জীবন দিলেন, চেয়ার কেদারে করতে সমস্যা হয়, কই চেয়ার। টেবিলের নাম কি বেদি না? তোরা টেবিল খান কেন? আমার পাশ হাতেই তো জজ সাহেব বসে আছে। উনি যখন আজমিরিগঞ্জে ছিল তখন ছিল মুনসিফ। মুনসিফ আরবি শব্দ না ইংরেজি শব্দ? আরবি। এজলাস আরবি শব্দ না? দায়রা আব্দুল আরবি শব্দ। এই যে কয় দাওরায় হাদিস, দায়রা, এই গোলাকার বলে এটাকে আর কি। দায়রা জজ, আদালত, এজলাস, মুনসিফ, এগুলো সব কোর্ট কাছারিতে শোনা যায়, তাই না? যাদের নাম মুনসিফ দেওয়া হয়েছে তারা আরবি কয় অক্ষর পারে তারা এখন। এরপরে চিফ জাস্টিস ওই যে সাইফুদ্দিন মানিক এক বিচারপতি ছিল, হ্যাঁ, বিচারপতির নাম হলো দুর্ভাগা। কথা লক্ষ্য করছেন? এই পাজি দুষ্ট বেদবটাকে যে কে বিচারপতি বানাইছিল আল্লাহই জানে। এটা আমি বলবো না, আপনারা ডিবেটের মধ্যে দেখেন গোলাম মওলা রনির সাথে যে কথাবার্তা হয়েছে, আমরা ওই একুশে এটিএন এ দেখলাম, উনি খালি খেপা যায়, আক্রমণাত্মক কথা, ইচ্ছাকৃত জানে না তার রাজাকার কয় না, চরম বেদব। এই বেদবটাকে বিচারপতি পদে দেয়া ভালো বিচারপতিদেরকে অসম্মান করা হয়েছে। এই বেদবটাকে বাংলাদেশ থেকে তাড়াইয়া দেওয়া দরকার। সেদিন এক মহিলা এক মহিলা ভদ্রভাবে সে আলাপ আলোচনা করতেছে, তারে যায় তাইরে তেরে, তারে দমকাতে যায়, তারেও কয় রাজাকার।
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব উনিশশো সাতাত্তর সালে তার জন্ম, একাত্তর তো দেহেই নাই। হ্যাঁ হ্যাঁ রে কয় রাজাকার, শুনলাম আমি ইয়ের মধ্যে। আমাদের চরমোনাইয়ের বর্তমানে চরমোনাই বিশ্বাস তারে কইছে রাজাকার, এটা আমি নিজে কানে শুনছি, দেখেন আপনারা, তারে কয় রাজাকার। শশীরাম হুজুর উনি কয়েকদিন আগে চলে গেছেন, বা স্যার আল্লাহর ওলি মানুষ ছিলেন, তারও ছাড় নাই বিচারপতি মানিক। আর কে বিচারপতি পদে বসাইছে? উনি কেন একটা অনুষ্ঠানের মধ্যে কথা বললেন, বিচারিক কার্যকলাপের সিদ্ধান্তের কথা কেন বললেন যে আমি আমার কলম দিয়ে আমি সাইদি সাহেবকে আমি ফাঁসির রায় দিছি? বেয়াদব, যারে তারে সে রাজাকার বলে, ই বলে সে এটা। কাজেই এই যে বিচারিক আদালতের যে নামগুলি আছে, আরবি আছে, উর্দু আছে, ইংলিশ আছে, ফার্সি আছে, আমরা যেটা মনে করে নিছি আর ওই মিশা হইলেও হাসা হয়ে গেছে। কথা ঠিক কি রাখ? আমরা ইউনিভার্সিটিতে একটা সাবজেক্টে পড়ছি, ইন্নাল লুগা মিলকুল্লি আপনা ইহা ক্বালা ডক্টর তোহা হোসেন ফি কিতাবিল মুখতারাত। ভাষা ভাষা ভাষীদের অধিকারভুক্ত একটা সম্পত্তি। আমরা বাংলা ভাষা আমরা যা কম ওইটাই ঠিক, বাংলা ভাষার দীর্ঘিকার এইটাই ঠিক, রেশিকার এইটাই ঠিক, ওই সিআর কইছে ওইটাই ঠিক। কিন্তু আসলে এটা হলো একটা ইংলিশ শব্দ, খুদ একটা বিচার শব্দ আমরা কইতেছি। এদেশের অসংখ্য মানুষ মৃত্যুবরণ করছে, রক্ত দিছে, এই কেউ কি গুনছে তিরিশ লক্ষ শহীদ? এটা গুনে নাই। কিন্তু বলতে বলতে সবাই কয়, আমিও কই তিরিশ লক্ষ শহীদের মা বোনের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে। হ্যাঁ, আরেকটা মুক্তিযুদ্ধ হতে পারে, এটা তো আমিও বলি এটা। হ্যাঁ, একটা মুক্তিযুদ্ধ হয়েছে, এই হয়েছে মুক্তিযুদ্ধ গেছে, চেতনা আইজো আছে, কথা ঠিক কেন? অর্থাৎ বাংলাদেশ ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে কোনো বিপদ, কোন সমস্যা, যে কোনো প্রকার বিপদ, যে কোনো প্রকার সমস্যার সম্মুখীন বাংলাদেশে হয়, আর তা বিজয়ের জন্য আপামর জনসাধারণ ঝাঁপাই পড়ে, ওটাই হলো মুক্তিযুদ্ধ। এদেশে পাকিস্তান ছিল, আমাদের দেশের ভাষার অধিকার তারা কেড়ে নিয়েছিল। শহীদ রফিক জব্বার জীবন দিছে বাহান্ন সালে, আর রাষ্ট্রীয় ভাষা উর্দু করা হয়েছিল, আন্দোলনের মাধ্যমে বাংলা ভাষা হয়েছে, রক্ত দিছে দেয় নাই, এরকম মুক্তিযুদ্ধ। আর এদের স্বাধীন হয়েছে, রক্ত দিয়েছে, মা বোনের ইজ্জত হরণ হয়েছে, এরও মুক্তিযুদ্ধ। আরো যাহা কিছু সামনে আসবে প্রত্যেকটাই বিপদের উত্তরণকে মুক্তিযুদ্ধের চেতনা বলা হয়। শুধু পাকিস্তানকে সরাই দিছি বলে মুক্তিযুদ্ধ, যেমন আব্দুল হামিদ খান ভাসানী, সে মুক্তিযুদ্ধ করে নাই? অনেকেই মুক্তিযুদ্ধ আছে। দেশের বিপদ সংলগ্নে দেশের যাহা কিছু অধিকারকে উত্তরণে বাস্তবায়নের ক্ষেত্রে যত বিজয় হয় সবই মুক্তিযুদ্ধ। যে জায়গায় দেশ পরাধীন, যে জায়গায় মানুষ পরাধীন, ওই পরাধীনকে স্বাধীন করার নামই হলো মুক্তিযুদ্ধ। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মধ্যে কেউ যদি খোঁজাখুঁজি করে, সেখান থেকে দেশের সীমারেখাকে বিজয় করার নাম হলো মুক্তিযুদ্ধ। এই শব্দ জীবনও জানি কখনো না হয়। ভাতে মারবো, পানিতে মারবো, ভাত পানিতে কেউ কাউকে মারতে পারে না যদি আল্লাহ বাঁচায় রাখে। জোর কর ঠিক কিনা? এরকম বাঙালি জাতির জন্য যত বিপদ, যত সমস্যা আসবে, যেটাই হোক না কেন, সেই উত্তরণ থেকে বিজয় লাভ করার নামই হলো মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা। যেরকম সুবহানাল্লাহ। একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছে শুধু খালি বলতেছিলাম, অসত্য বারবার বললে সত্যে পরিণত হইয়া যায়। আবার বলছিলেন one false repeated becomes truth. অসত্য বারবার বললে সত্যে পরিণত হয়, সত্য যদি বারবার বলো কি হয়? মহাসত্যের সন্ধান লাভ হয়। এই লাইনগুলো মনে রাখেন। একটা ওয়াজের বক্তৃতার একটা কথা থাকে, যে তরিকাতের রাস্তার কথা বেশি থাকে না, দুই একটা থাকে। ওই একটা কথাই হলে ধরে নিতে হয়। অসত্য বারবার বললে, অসত্য বারবার বললে সত্যে পরিণত হয়, কিন্তু স্থায়িত্ব থাকে না। সত্যে বারবার বললে স্থায়িত্বও হয়, সত্য বারবার বললে মহাসত্যের সন্ধান লাভ হয়, অর্থাৎ সে মহান পর্যন্ত পৌঁছান যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ মহাসত্য, সুবহানাল্লাহ মহাসত্য, আলহামদুলিল্লাহ মহাসত্য। একবার সুবহানাল্লাহ বললে কি হয়? হুজ্জাতুল্লাহ বালাগা খুলে দেখেন, একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, এই পৃথিবীর জমিন থেকে এই শব্দটা ভাসা শুরু করে, ভাসতে ভাসতে আরশ বহনকারী বড় বড় ফেরেশতার পাখার মধ্যে খটখট শব্দ লাগা শুরু হয়ে যায়। ফেরেশতারা বলে, পাখার মধ্যে শব্দ লাগে কি? আল্লাহ পাক বলেন, ফেরেশতারা দেখ, ওই যে জমিন, আমার কিছু মানুষ কয় সুবহানাল্লাহ, ওইটার ধাক্কা লাগে। আল্লাহ এখন কি করুন? জমিনের ছোট ছোট ফেরেশতাদেরকে ডাকো। তাদেরকে ডাকা হলো, তোমরা যাও জমিনে এক জায়গায় বসে আল্লাহর প্রেমিকরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে, তোমরা দেখো ওই মানুষটার কি সমস্যা, কি অসুবিধা, সমস্যাগুলি সমাধান করে দাও। অন্যান্য মানুষদেরকে বলো তারা যেন তারে ভালোবাসে। জোরে কোন সুবহানাল্লাহ। বিজ্ঞান আবিষ্কার করেছে পৃথিবীর এক প্রান্তে যদি থেকে কোনো গাছ যদি অক্সিজেন সরবরাহ করে, এই গাছের অক্সিজেন চলতে চলতে পৃথিবীর অপর প্রান্তে চলে যায়, লাগে আট মিনিট। আর বিপরীতে কোন মানুষ যদি আল্লাহর জিকির করে, মুহূর্তের মধ্যে আরশে আজিমের মধ্যে ধাক্কা লেগে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। অক্সিজেন যায় সাড়ে আট মিনিট লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। আর জিকির আপনার কাছে থাকে? অক্সিজেন গেলে মানুষ অক্সিজেন পায়, আর জিকির করলে মানুষ ভালো হয়। সুবহানাল্লাহ বললে এইটার যা অর্থ মানুষ তাই হয়, আলহামদুলিল্লাহ বললে এটার যা অর্থ মানুষ তাই হয়, আল্লাহ আকবার বললে যা অর্থ তাই, তার মানে সমাজে বড় হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। ওইখানে ধাক্কা লাগে আরশে আজিমের মধ্যে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই কথাগুলি ঘুরে ওই লোকটার শরীরের মধ্যে প্রতিভাত হয়ে যায়। ওই লোকটার যত বিপদ আছে, সমস্যাগুলি আছে, সব কিছু দূর হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আর আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন জিকির করবে, মনে মনে যদি জিকির করে, আমার স্মরণ করে, আমি আমার কুদরতি দিলে আমার বান্দাকে স্মরণ করি। আমার বান্দা যদি কিছু মানুষ নিয়ে যদি জিকির করে, আল্লাহ পাক বলতেছেন আমি আমার ফেরেশতাদের উত্তম মাহফিলে আমার বান্দাকে আমি স্মরণ করি। আমার বান্দা যদি আধ হাত আসে আমি এক হাত যাই, এক হাত আসে আমি দুই হাত যাই। আমার বান্দা যদি আমার প্রেমে পাগল পারা হইয়া ঘর থেকে যদি ছুটে আসে, হেঁটে হেঁটে আসে, আতাই তুহু হারওয়ালাতান, আমি আমার কুদরত এত গরিব হয়ে যায়, আমি আমার বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। জিকির করলে এই লাভ, একটা কানেকশন হয়, কানেকশন হয়, কারেন্ট পাস হয়। এটা হলো, এটা হলো মাধ্যম। এটা কিভাবে করবেন, কেমনি কি করবেন, নিয়ম নীতি জানার দরকার আছে না নাই? ওই নিয়ম নীতিগুলা যাই না নিলেন, এর শিরক বিদআত কোন জায়গা আসছে? এগুলো হলো একটা চক্রান্ত। ওই চক্রান্তে কাজ দেন না, এগুলো সুকৌশলে ইসরায়েলের চক্রান্ত। ওরা টাকা দিয়া পয়সা দেয়া মানুষদেরকে মাথায় টুপি দেওয়ায়, টাকা দেয়া পয়সা দেওয়া ওরা জঙ্গি সৃষ্টি করে, স্থিতিশীল বাংলাদেশের মধ্যে অশান্ত পরিবেশের সৃষ্টি করে।
পুরো পীরের দরবার মুরিদরা কোনোদিন বোমাবাজি করে না, কোন পীর কখনোই হাতে অস্ত্র নেয় না, বম চিনে না তারা। বম তো তারাই চিনে, তারা হলো সন্ত্রাসবাদকে লালন করে বিদেশিরা। কোটি কোটি টাকা তারা আইডল মানে তারা ব্যয় করে মুসলমানদের মধ্যে দাড়ি টুপি রাখায়া দ্বন্দ্ব ক্লেশের ব্যবস্থা করে, এটি আন্তর্জাতিকভাবে এটি প্রমাণিত করে ইসলাম হলো জঙ্গি, ইসলাম ভালো না। ওই কথাই কখনো কান দিবেন না। কথা লক্ষ্য করছেন? যে সমস্ত ইসলামী দলগুলি বাংলাদেশের বুকে, এদের হাতে কোনো অস্ত্র নাই, এরা খালি হাতে কোরআন এবং হাদিস শরীফের কথা বলে। সবচেয়ে বড় অস্ত্র আমাদের কাছে হলো আল কোরআনুল কারীম, হাদিস শরীফ। এটার উপরে কোনো অস্ত্র হতে পারে না, এটার উপরে কোনো অস্ত্র হতে পারে না। অতএব কিছু মানুষ দাড়ি রেখা টুপি রেখা হুজুরদেরকে কলঙ্কিত করার জন্য তারা হলো এই কাজ করে। আর মানুষ না বুঝায় তাদেরকে বলে যারা হলো সন্ত্রাসী, এরা হলো জঙ্গি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, মাদ্রাসার ছাত্ররা সন্ত্রাসী না, মাদ্রাসার ছাত্ররা জঙ্গি না, কোন পীরের দরবার সন্ত্রাসী না, তারা জঙ্গি না। এই দেখেন না নুরুল ইসলাম ফারুকীরে যারা নাকি হত্যা করছে, পেপার পত্রিকার মধ্যে আপনারা দেখবেন নুরুল ইসলাম ফারুকী ওই যে কাবার পথে নাকি একটা অনুষ্ঠান করতেন, হ্যাঁ, মদিনার কাফেলা, সেই নুরুল ইসলাম ফারুকীকে যারা হত্যা করছে, মারছে, আমি শুনেই বলছি এই হত্যার সাথে মধ্যবাড্ডায় এক অফিসার ছিল খাজা পীর বলে নাম, ওই হত্যার সাথে এই হত্যার লিঙ্ক আছে, হলি আর্টিজানের সাথে হত্যার লিঙ্ক আছে। আরেকজনকে মারছে, এরা দড়ি দেয়া রশি দেয়া বাইন্দা জব করে মারে। কে? আজকালকার আধুনিক যুগে রিভলভার ছিল না, রিভলভার ছিল না, ওটাতে মারে না, গুলি করে মারা নাই। কথা বোঝার চেষ্টা করতে হবে। এদেরকে ব্রেন দেওয়া হয়েছে। এরা দেখেন নুরুল ইসলাম ফারুকীকে যারা নাকি হত্যা করছে, অ্যারেস্ট করা হয়েছে, স্বীকার করছে তারা। দাঁড়িয়ে আছে, মাথায় টুপি নাই, দেখলেই বোঝা গেছে জঙ্গির মতো, দেখলেই বোঝা যায়, চেহারার মধ্যে কোনো লাইট নেই। এরা কোরআন শরীফ তেলাওয়াত করে না, কোরআন শরীফের মধ্যে দিয়ে কয়েকটি আয়াত বৈশা বৈশা তাদেরকে কতল করো, তাদেরকে হুকুম করো, তাদেরকে মারো। এই সমস্ত ব্রেন ওয়াশ করে করে সম্ভ্রান্ত বংশের ছেলেপেলেদেরকে উদ্বুদ্ধ করা হয়েছে। মা জানে না, পিতা জানে না সন্তান কোন রাস্তায় গেল। যারা হর্লি আর্টিজানে যারা এই ধ্বংসযজ্ঞ চালাইছে, প্রত্যেকটা ছেলে সম্ভ্রান্ত পরিবারের, ভদ্র পরিবারের। তাদেরকে পরীক্ষা করা হয়েছে তারা অ্যাডিক্টেড ছিল কিনা, কোনো মদ পান করে নাই, কোনো সিগারেট খায় নাই, এরপরে কোনো গাঞ্জা কিছু খায় নাই, ঠান্ডা মাথায় মানুষগুলো মারছে এবং জব করছে।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই। আমি এক প্রোগ্রামে গেছিলাম, আমি এক প্রোগ্রামে গেছিলাম এক জায়গায়, সেখানে ঘরের মধ্যে ঢুকছি, ঢোকার পরে ওই বারে যে লোক সে হলো হাফেজ। এই তো উনি বললেন কি যে আমার এই ছেলেটাকে ডাক দিতেছি, দু একটু কথা বুঝিয়ে দেন, তো নামাজও ঠিক মতো পড়ে না, জিকির করে না, কি জানি খালি বুদ্ধি করে, অমুক জায়গায় বম ফাটাবে, অমুক জায়গায় হ্যান ত্যান, এই গেলে বুদ্ধি করে। বাবা পরে খোঁজ নিয়ে আমার পোলা মনে হয় জঙ্গি নাকি, কয় আর ভালো মন্দ খায়, কোত্থেকে যে টাকা পায় আল্লাহই জানে, আর মাঝে মাঝে সব বুদ্ধি শুদ্ধি করে খালি। আমাদের ডাকে নিয়ে আসি একটু বুঝাই দিই, জঙ্গিরা যে আসলে কোনো বুঝ নেয় না, এটা আমার ধারণা ছিল না। অগব্রেন এমন করে ওয়াশ করছে, মারতে মারতে মাইরা খন্ড করে ফালাইবেন, অগ ব্রেন ওয়াশ, এটা আপনি কখনোই ঠিক করতে পারবেন না। পরে ঘরের মধ্যে ডাক দিছে, দরজা এখানে দাঁড়াইছি, আমি আবার এই খাটের মধ্যে বসা, আর বুঝাইতেছি কোরআন হাদিস শিবিটা ওটা। মোটামুটি পৌনে এক ঘন্টা কথা বলার পরে এই যে এমনি দাঁড়িয়ে রইলো, কথা খেয়াল করছেন, দাঁড়িয়ে আছে, চোখ দুটো একটু লাল লাল, দাঁড়িয়ে আছে, মাথায় টুপি নেই, এমনি দাঁড়িয়ে রইলো। তো খেয়াল করেন যে এখন মনে হয় বুঝছে আর কি, বুঝছে তেলে মুড়িদ করে জিগিটা মাথায়। তার বাপে আবার আমার মুড়িদ এর মা মাহফিল আসে, খুব ভালো মানুষ। পরে পোলারে কইছে, কয় তেলে মুড়ি দ, দুই বেলা জিকির কর, দরবার রাহিস একটু, এটা ক। এই কথা কই একটু ধাক্কা দিছে, কয় তেলে মুড়ি দ। এ কথা কনে ও তো এমনি খাড়াই রইছে, ডাইনার দেয়া দরজার মধ্যে একটা লাগাইলো, হুম গেল একটা দরজা, একটা গুইতা লাগাইলো, বামার দেয়া হুম দুই হুম লাগাইলো। আমি তো ডরে অস্থির যে তৃতীয়বার হুম কি আমার গাড়ি হিসাবে নাকি, ওর বাপে ডরে ওপরে খাড়াইলো, আমি না পয়সা, আমি তো রেডি, আমার দেবে এলে চাপা বিচার ঘুষিয়ে লাগাবো, যাওয়াই ওই উপরে। ওরা তো অস্ত্র মস্ত্র কিছু নাই, আমার কিছু কইলে না, হুম থেকে বাঁচলাম। দরজা এক হুম গুলো ইমরা দরজা আঠা লাগাইলো, নাকে যেন ভেঙে গেল দরজা, কই হারে ঘুরেন মেরে চলে গেল। আমাকে আর জায়গা পান নেই, আমার প্রোগ্রামে আনছেন বাইরেন তাড়াতাড়ি, কাবার নাস্তা খায় যাবো, দেখ নাস্তা বমের তলে পড়ে নিয়ে আল্লাহ সাথে তাড়াতাড়ি বাইরে গাড়িতে উঠছি। এই একটা কথা কইল না, আমি যতক্ষণ করে বললাম বুঝালাম, একটা প্রশ্নের কোন উত্তর সে দিল না। কি ব্রেনটা ওয়াশ করছে বুঝছেন? এক নাগারে মানে তেষট্টিটা জেলার মধ্যে চৌষট্টি না পঁয়ষট্টি জেলা, চৌষট্টিটা জেলা, মানিকগঞ্জ জেলাতে সবচেয়ে পরে বম্বিং হয়েছে। প্রত্যেক জেলা হেডকোয়ার্টারে এক নাগারে বম ফুটাইছে, নিজে মরছে, মানুষের মারছে। বুঝেন কি হিসাবপত্র? এই যে সমস্ত ভিতরের যে কালিমা সব দূর হবে আল্লাহর জিকির যদি পড়েন, কোরআন শরীফ যদি তেলাওয়াত করেন। আর যদি তা না পারেন তাহলে হিটলার হয়ে যান গা। হিটলার হইবেন কারা কারা? ষাট লক্ষ ইহুদি মারছিল, কিছু বাঁচা আসলো। হিটলার বলছিল সারা পৃথিবীর মানুষ আমার দুর্নাম করবে যে আমি এত ইহুদি মারলাম কেন, কয়েকজনে বাঁচায় হয়ে গেলাম, পৃথিবী জানবে যে ইহুদিরা কি। এলে জানতেছেন না ইহুদি কি? দেন ফিলিস্তিনিকে মাইয়া হোমান করতেছে, চল্লিশ হাজার মাইরিয়ে এলেছি পর্যন্ত। ওদের ইচ্ছা মুসলিম নিধন করবে। এবার বুঝছেন তো যে হিটলার ষাট লাখ মারছিল কেন? ও কটা বাঁচে থ লাভ কি, ও কটা মারা রেখে বাঁচা। হিটলার যখন মৃত্যুবরণ করে, তখন যখন গণ অভ্যুত্থান সহ হয়ে গেল যে বাড়ি পর্যন্ত এসে গেছে, এখন আর তার কোনো রেহাই না, তারা মেরেই ফেলবো মানুষ, কোনো কাজ হয় নাই গোলাগুলিতে। তখন হিটলার বুদ্ধি খাটাইলো। হিটলারের কাছে ছিল পটাশিয়াম সায়ানেট, তার স্ত্রী ছিল, সে খুব তাকে খুব ভালোবাসত। হিটলারের বউরে কেউ দেখতেও দিত না, এত আদর করতো তারে। আর একটা কুকুর ছিল তার পালিত শেপার্ড। তারপরে ফার্স্টে সর্বপ্রথম দুই তিনজন মিলে ওই কুকুরটাকে ধরলো, তারপর কুকুরটাকে একটা পটাশিয়াম সায়ানেট খাওয়াইলো, একটা ক্যাপসুল জোর করে দিলে, খাওয়ানোর পরে কুকুরটা মারা গেল। এরপরের মরে যাওয়ার পালা হলো হিটলারের। তার স্ত্রীকে বললো যে আমি তো চলে যেতেছি, আমি মারা যাবো, আমি এখন নিজের গুলি দেই নিজে মরবো, তুমি কি করবে? তাই তোমাকে ভালোবাসি আমি, তুমি যদি না থাকো পৃথিবীতে আমার থাকার কোনো দাম নাই। তখন হিটলারের বউ কি করলো, অপেক্ষা করলো। হিটলার মরে যাওয়ার পরে হিটলার হিটলারের ওয়াইফ পটাশিয়াম সায়ানাইড একটা ক্যাপসুল খায়া সেও মারা গেল। আর হিটলার নিজের মাথার মধ্যে একটা রিভলভার ধরে গুলি করে নিজেও মারা গেল। পাশে যারা তার সৈন্য সামন্ত ছিল তাদেরকে বলছে যে তোমরা আমরা আমি আমার ওয়াইফ মারা যাওয়ার পরে এই কুকুরটাকে তোমরা কবর দিবা এখানে। তারা বলল যে কুকুর কি দোষ করছে, তাকে মারলেন কেন স্যার? তা বুঝো না, মানুষ এসে আমাকে পাবে না, আমার ওয়াইফকে পাবে না জনগণ, তখন কুকুর উপরে অত্যাচার চালাবে, এই প্রাণীটাই নির্দোষ, ও মানুষের কষ্ট ভোগ করবে কেন, কাজে ও আগে মরুক। কাজে যেখানে তাকে মাটির মধ্যে রাখা হয়েছে, আমরা স্বামী স্ত্রী দুজন আমাদেরকে পুরাইয়া ছাই করে দিয়া ওই কুকুরের পাশে আমাদের ছাইগুলো তোমরা রাখবা, পেট্রোল দরিয়া। তাই করছে।
এই সমস্ত ইতিহাস, আর বহু ইতিহাস, বহু করুণ ইতিহাস, শ্রীলঙ্কার ইতিহাস, রেজা শাহ পাহলভির ইতিহাস, মুয়াম্মার গাদ্দাফির ইতিহাস, বহু ইতিহাস রয়ে গেছে কলঙ্কজনিত অধ্যায়। বাংলাদেশে বহু কলঙ্কজনিত অধ্যায় হয়েছে, সামনে আর কোন কলঙ্কজনিত অধ্যায় যেন না হয়, যে অধ্যায়ের মধ্যে কোনো রক্তপাত হবে আর কোনো রক্তপাত যেন না হয়, শান্তি যেন হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। একমাত্র আল্লাহর জিকির করলে মানুষের ভিতরে যে অমনুষ্যত্বের কাজটা যেটা হয়, পশু সুলভ যে কাজটা করে, এটা তার মধ্যে থেকে সব দূর হয়ে যাবে, সব কালো দূর হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।